Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। অলরেডি রান্নাবান্না সব কমপ্লিট, বাজে 12টা। আর স্নান করিনি, স্নান করব। তো তার আগে মাথার চুলের রঙটা একটু কালার করব। এই যে চুলের রঙটা একটু কালার করব, রেডি করে রেখেছি। আর তোমার কি বলছিলাম, হ্যাঁ, হ্যাপি হোলি। সকাল সকাল ছেলে জন্মদিনে, সকাল সকাল ছেলে আমাকে হ্যাপি হোলি জানিয়ে দিয়েছে। আর যাই হোক, সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, ভাবলাম রান্নাবান্না শেষ করে নিই, বাই চান্স কেউ রং মাখিয়ে দেবে। তো যাই হোক, রং তো কেউ মাখায়নি এখনও পর্যন্ত। আর আমার কপালেও সেরকম ভালো করে জোটে না, বলতে পারো একরকম একটা অন্যরকম লাইফটা হয়ে গেছে। তো যাই হোক, তো চলো তাহলে আগে মাথার চুলটা রং করে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো যাই হোক, রান্না সেরে মাথায় রং লাগিয়ে নিয়েছিলাম। তারপরে হঠাৎ দেখলাম যে রিনা আসলো, এসে আমাকে রং মাখাতে। তা বললাম যাক একটুখানি শুধু লাগাই, মাথায় রং লাগিয়েছি। ও বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি শুধু একটুখানি লাগাবো। তো যাই হোক, সেই রিনাই একটুখানি যা রং লাগিয়েছে, তো আমিও ওকে একটু রং নিয়ে লাগিয়ে দিলাম। আমি যদিও কালকে রং এনেছিলাম, কিন্তু আমি শুধু ঠাকুরকেই দিয়েছি, আর কাউকে লাগাইনি। তো ব্যাস, এবার চলে যেতে হবে আমাকে ভালো করে মাথা ধুয়ে স্নান করতে। তবে এখন করছি না, একটু বসে পড়বো, কারণ আমার মাথার চুল শুকায়নি। তো চলো ঘরে ঢুকে যাই। তো লাগিয়ে দিয়ে গেল, আর কি করব হোলির দিনটা। চলো স্নান করব, একটু মাথাটা খালি শুকিয়ে যাক। স্নান হয়ে গেল, এখন বাজতে চললো দুটো বাজতে চললো। এখন যাচ্ছি খাওয়া দাওয়াটা করবো, কারণ আমাকে বেরিয়ে পড়তে হবে দোকানের জন্য। আর মাথা তো রং করেই দিয়েছিলাম, তোমরা দেখলে, এখন ধুয়েও দিয়েছি। জানি না কতটা কি হলো, নিজের হাতে হাতেই করি সবসময়। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। তো চলো ফ্রেন্ডস, আপাতত আমার টাইম হয়ে গেল, এই যে 3টে বাজতে 10 মিনিট বাকি, 3টের সময় দোকান পৌঁছাতে হবে, আর দেরি করবো না, বেরিয়ে পড়ি। চলো চটাপট। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকানের জন্য। আর কিরকম রোদ দেখো, সবাই এখন হোলি খেলে ফিরছে, বাপরে বাপ। যাওয়া যাক দোকান। শুধু নালার মধ্যে লাল লাল রঙই ভেসে যাচ্ছে। আমাদের পাড়াতে যে নালাটা রয়েছে, ড্রেনটা, তার মধ্যে দেখলাম শুধু লাল রং ভাসছে, কারণ সবাই তো মোটামুটি হোলি খেলেই আসছে ওই জন্য। এখনও অনেক দোকান বাজার সব বন্ধ আছে, কিছু কিছু দোকান খুলেছে, বাট এরা সব স্নান সারবে, তারপরে একদম মনে হয় 4টের সময় দোকান খুলবে, আর তাই বন্ধ আছে।
যাদের বাড়ির কাছে সমুদ্র তাদের পুকুর কি দরকার বলো? তারা নির্ভর হয়ে একদম হোলি খেলবে আর সমুদ্রে গিয়ে ডুবকি লাগাবে। এটা সবাই করছে এখনই, সব হোলি খেলছে আর গিয়ে সমুদ্রে ডুবকি লাগাবে। তো ফ্রেন্ডস, দোকান খোলা হয়ে গেছে, কেউ আসেনি, শুধু শিবুদা, আমি আর মালিক, ব্যাস তিনজনে। লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করলাম। চলো চটাপট। তো চলো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, যাই এখন বাড়ি। আর প্রতিদিনের মতন আজকেও গেছিলাম রুটি নিতে, কিন্তু এত ভিড় আজকে তো, দোকান বাজার রাস্তাঘাট ভিড়ে ভিড়। তবে হোলির দিন নেওয়া হয় লোকেরা, নেওয়ার লোকেরা থেকে, আজকে না নেওয়ার লোকের ভিড়। উফ, বাইরে বেরিয়ে আসলাম, একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো এই ঠান্ডা হাওয়ার মধ্যে হাঁটা যাক। সারাদিন তো দোকান করিনি। দেখো গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে, কি শান্তি লাগছে গো প্রভু। আর চলো যাওয়া যাক বাড়ি। আর ভাল লাগছে না আজকে, শরীর ভীষণ খারাপ লাগছে। আর আজকে আসি অন্য, আজকে দুপুর 3টে থেকে ডিউটি করেছি। 3টে থেকে আজকে ডিউটি করেছি। আর ভালো লাগছে না, খুব টায়ার্ড লাগছে। আজকে গরমটা প্রচণ্ড, মানে কাল থেকে গরমটা বেশ বেড়েছে জানো তো। শেষ হয়ে গেল ফাল্গুন মাস, আর গরম বাড়তে শুরু করলো। কী করে বাঁচবো আমি কয়েকটা মাস, আমি সেটাই ভাবছি। কয়েকটা বলতে একদম দুর্গা পুজো পর্যন্ত, দুর্গা পুজোর পরে একটু ভালো লাগবে। উফ, কি বিচ্ছিরি গাড়ি চালানো দেখো। চলো চলো এবার বাড়ি চলে যাই। আর আমাদের বৌদি দোকান বন্ধ করে দিল। চলো বেরিয়ে পড়ি। আহ, ও মুখ চোখের অবস্থা কি হয়েছে গো।
নরসিংহ সুইটস, এটা নরসিংহ সুইটস, ওটাও নরসিংহ সুইটস, সেই যে এটাও নরসিংহ সুইট। এটাই যে পদ্মিনী লজের নিচে ওই নরসিংহ সুইটসটা। কি ভিড় দেখো, প্রচণ্ড ভিড়। ওফ, কি ভিড়, কি ভিড়। কালকে আর আসতে ইচ্ছে করছে না দোকান, মনে হচ্ছে যেন আর না আসি। ওহো, চলো বাবা লোকনাথের মন্দির প্রভু, চলো এবার রাখি, একদম বাড়িতে গিয়ে তারপরে গিয়ে আমি কথা বলছি, আর এখন রাস্তায় কথা বলবো না। রাস্তাটার মধ্যে এখানটাই একটু ফাঁকা, বাট সব জায়গায় ভিড় ভিড় ভিড়, এইটুকুই ফাঁকা বাস। আর সারাদিনের মধ্যে এইটুকু রাস্তাই ফাঁকা দেখলাম, বাকি তো রাস্তা সারা ভিড় পুরো। তো চলো ফ্রেন্ডস, নিয়ে নিলাম রুটি, এবার যাই বাড়ি। বাপরে কি রাস্তাঘাট ভিড় গো, সব থেকে ভিড় এই রাস্তায় আর সব থেকে ছোট এই রাস্তা। চলো তাহলে যাওয়া যাক। সব থেকে ছোট রাস্তা এটা, সব থেকে ভিড় রাস্তা এটা। উফ, ঠান্ডি ঠান্ডি হাওয়া, ঠান্ডা হাওয়া খাচ্ছি। চলে আসলাম পাড়ায়, চলো যাই বাড়ি, চলো যাই বাড়ি, চলো যাই বাড়ি। চলো একদম বাড়িতে গিয়ে কথা বলছি। তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, আর বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, শুধু কাজ বাকি কি বলতো, রুটি নিয়ে আসলাম। আর আমার সকালে তরকারি রয়েছে, ওই তরকারি দিয়ে খাবো। আর এইটা নিয়েছি মিষ্টি, আজকের দিনে মিষ্টি মুখ করতে হয়, আমাকে দেওয়ার মতন তো কেউ নেই, তাই নিজের হাতে নিজেই কিনে আনলাম আর নিজেই মিষ্টি খাবো। আমার বাবা ছিল, আমাকে দিত, মিষ্টি খাওয়াতো আজকের দিনে, বাবা তো নেই।
আর কে খাবে? তো ওই মিষ্টি নিয়ে আসলাম, নিজে কিনলাম, নিজের হাতে নিজেকে খাওয়াবো মিষ্টি। আজকের দিনটা পালন করব। তবে আজকে কি আমি সেটা বলছি না তোমাদের, কালকে বলবো, ঠিক আছে? চলো ঘর ফরগুলো ঝাড় দিয়ে দিই, আবার ফিরে আসছি।
দেখো 11টা বাজতে চললো, আর আমি ঘর ফর সব ঝাড় দিয়ে দিয়েছি, সব কাজ শেষ। মাথার চুলটা শোকায়নি বলে ভালো করে ভীষণ মাথাও ব্যথা করছিল, তো ওই জন্য এখন খুলে দিলাম। কানের ফুটোটা না দেখো কত বড় হয়েছে, কি করে এটাকে ছোট করবো আমি সেটাই ভাবছি, কিছুই পরতে পারছি না কানে। তোমাদের যদি কারো জানা থাকে আমাকে একটু বলো তো, কী লাগালে এটা কান ফুটোটা ছোট হয়ে যাবে, আর হবে না। তো যাই হোক চলো তাহলে আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, অনেকটা বেলা হয়ে গেল। ভাবছি যে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে একটু বিদায় দেওয়া কেমন? আর আজকের ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা কেমন কেমন হোলি খেললে, কে কে কীরকম আনন্দ করলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।